এই চরিত্র হেফাজত করার সবচেয়ে সেরা পদ্ধতি কি বিবাহ সেরা না চরিত্র কি মানুষের যৌন চাহিদা আছে ভালোবাসার প্রয়োজন আছে আছে আর দরকার মানুষের মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণ দেওয়া হয়েছে কার প্রতি নারীর প্রতি অতএব একজন পুত পবিত্র আমি চাই তাই না আমরা সবাই চাই এখন এ কারণে এ হাদিসের মধ্যে এটা নিবেন ওই দুজন মানুষ কোন দুজন দুজন ছেলে ছেলেও হতে পারে দুই মেয়েও হতে পারে আবার ছেলে মেয়েও হতে পারে যারা একে অপরকে ভালোবাসে কার মানে পবিত্র পবিত্র ভালোবাসা ভালোবাসা অপবিত্র নয় এবং মিলিত হয় আল্লাহর বিচ্ছেদ ঘটে কার জন্য আল্লাহর জন্য আপনি স্ত্রীকে বাসায় গিয়ে তার সাথে মহামত করছেন আল্লাহর জন্য মিলিত হচ্ছে তাই না আবার যখন আপনি দিনের জন্য বা দিনের কোনো কাজে বা ভালো কোনো কাজে নিজেকে সন্ধানে বের হয়ে যাচ্ছেন আল্লাহর জন্য ছেলে চলে আসছেন তাই না